আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টের পূজার স্পেশাল নতুন কালেকশন চলে আসছে। আমরা এই ভিডিওটার মধ্যে আজকে খাদ্য কাতান দেখাবো, ক্যাটালগের কাতান দেখাবো, সব হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশন। যারা পূজার মধ্যে সাদা লালের কম্বিনেশনের পিওরের শাড়ি চান, তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো, এখানে অনেক প্রাইসে শাড়ি থাকবে, এখানে খাদ্য শাড়ি থাকবে যেগুলো 6000 6500 টাকার শাড়ি। কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ি অ্যাভারেজ একটা সেম অফার প্রাইসে থাকবে মাত্র 3500 টাকা, অনলি 3500 থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পূজার স্পেশাল সবচেয়ে আপডেট কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে পিওর সাউথ কাতান, এটা সম্পূর্ণ ডিজাইনার এবং সাতসা জোরে কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে পিওরের সাউথ কাতান, এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা। এগুলো প্রত্যেকটা পিওরের কালেকশন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, কাজ করা ব্লাউজ থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে খাদ্দি কাতান, এটা হচ্ছে মেঘদূত কাতান, খাদ্দি কাতানের মধ্যে হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা। এগুলো হচ্ছে সাচ্চা জরির কাজ করা আছে, আঁচলের টার্সেল করা থাকবে, ফুল বডির মধ্যে গার্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি করা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আর আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের দোতলায় শুধুমাত্র একটা শোরুম, রাজকন্যা শাড়ি যে শোরুম, আমাদের দোতলা শোরুমে আসতে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের দোতলায় কিন্তু শুধুমাত্র একটা শোরুম, যেটার নাম হচ্ছে রাজকন্যা শাড়ি। আমাদের শোরুমের গেটে কিন্তু পূর্ণিমা শাড়ির স্টিকার লাগানো আছে। এটার কালারটা খুব সুন্দর, এটা অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে একটু রেডিশ মেরুনের কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র 3500 টাকায়। এটার কালারটা দেখেন, হোয়াইটের সাথে রেড, সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং দোতলায় শুধুমাত্র আমাদের একটা শোরুম, যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি শোরুম। নিচতলায় একটা শোরুম, যেটা হচ্ছে সিমিয়া শাড়ি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।